এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের শেষ প্রশ্ন। এই অধ্যায় থেকে মোট 4টা প্রশ্ন করব এবং আগামী পাঠে কিন্তু আমরা এর অতি সংক্ষিপ্ত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দেখেন বলছে ABCD একটি চতুর্ভুজ। ভালো করে কথা বলবেন, এই অঙ্কটা কিন্তু কোনো ছাত্ররা অঙ্ক চিত্র আঁকতে পারবে না, এই যে অঙ্ক করতে পারবে না, কিন্তু ইনশাআল্লাহ আপনারা পারবেন। বলছে ABCD একটি চতুর্ভুজ যার DAC কোণ, তার মানে আমি এ কে বোঝাচ্ছি, আবার হচ্ছে ABC কোণ, তার মানে আমি বি কে বোঝাচ্ছি। এটা বলছে প্রত্যেকটি সমকোণ, মানে এ কোণটা সমকোণ আর বি কোণটা সমকোণ। সমকোণ মানে কি 90 ডিগ্রি, তাই না? 90 ডিগ্রি। তো আমি আগে ABC একটা কোণ আঁকি, দেখেন এটার নাম দিলাম ABC। আমাকে বলছে কিন্তু ABC কোণ, ABC কোণ, তাহলে বি কোণটা সমকোণ। দেখেন এই যে বি কোণটা কিন্তু আমার সমকোণ হয়েছে কিনা? হয়েছে। আবার কত DAC কোণ। এখন যদি আমরা যদি এখান থেকে যদি এটাকে যদি বাড়িতে যোগ করে দেই, এর নাম দিলাম ডি, দেখেন DAC কোণ, তার মানে এটাও কিন্তু আমার সমকোণ। এটা হলো আঁকানোর সিস্টেম, বুঝেছেন কিনা? Okay fine. তাহলে বলছে ABC কোণ, ABC কোণ আর DAC কোণ, DAC কোণ, এরা প্রত্যেকটি সমকোণ। ওকে, সমকোণ হয়ে গেছে। এখন বলছে AB সমান সমান 112, এবির মান কত স্যার? 112, সিডির মান হলো 175, এই যে সিডির মান কত? 175, আর ডিএ এর মান কত? 105 মিটার হলে চতুর্ভুজের ক্ষেত্রফল কত? তার মানে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল লাগবে। এখন একটা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে গেলে অবশ্যই তার চারটা বাহুর মান জানা লাগবে, এটা বাধ্যতামূলক। কিন্তু দেখেন এই বাহুর মানটা আমরা জানি না। তো ওই বাহুটা বের করতে গেলে দেখেন এখানে ABC একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের দুইটা বাহুর মান জানা থাকলে তৃতীয় বাহুর মান আমরা কিন্তু পিথাগোরাসের সূত্রের মধ্যে বের করতে পারি, কিন্তু এখানে স্যার দুইটা বাহুর মান জানা নেই। কিন্তু আমাদের ACD একটা ত্রিভুজ আছে, এর কিন্তু আমরা তো দুইটা বাহুর মান জানি, কিন্তু একটা বাহুর মান জানি না। তাহলে এখন আমরা কি ভালো করে জানি যে সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি না? এই যে সমকোণের বিপরীত বাহু সবসময় কিন্তু আমাদের কি হয়? অতিভুজ হয়। মাথায় রাখতে হবে, সমকোণের একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, এটা হলো স্যার লম্ব, ভূমি, অতিভুজ। যদি আমি অতিভুজটা বাদ দিই তাহলে লম্ব আর ভূমি থাকে, লম্ব আর কি থাকে? ভূমি থাকে। তাহলে আমরা প্রথম যেটা করবো সেটা হলো ACD ত্রিভুজের লিখবো স্যার ত্রিভুজ ACD হতে স্যার এখানে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো। তো আমরা জানি স্যার পিথাগোরাসের সূত্র কি? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন এটা হলো অতিভুজ, আর কোনটা লম্ব কোনটা ভূমি আমরা জানি না, তো যে কোনো একটাকে আমরা ধরে নিব, ঠিক আছে? তাহলে এটা হলো অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে কত স্যার? 175, তাই তো? অতিভুজ স্কোয়ার, এই যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কত? এস এর স্কোয়ার। আমি একবার মান বসাই দিলাম, কারণ এস এর মান আমরা বের করবো থাকলো, তাহলে 175 স্কোয়ার মাইনাস 105-এর স্কোয়ার, এই স্কোয়ার বেশি রুট হয়ে যাবে, তাহলে 175-এর স্কোয়ার মাইনাস 105-এর স্কোয়ার সমান সমান কত হলো? এসি। আর এটাকে আমরা ক্যালকুলেট করি, দেখা যাক কত আসে, ঠিক আছে?
তাহলে 175 তার হোল স্কোয়ার মাইনাস 105 তার কত হোল স্কোয়ার সমান সমান এটা রুট করে দিবেন, এটা 140, কত আসছে 140, এটা কার মান? এসির মান। তো এসির মান কত পেয়ে গেলেন? 140। এখন দেখেন যদি আমার তো লাগবে এই বাহুর মানটা, তো এই বাহুর মান যদি বের করতে যাই, দেখেন এটা যদি সমকোণ হয় তাহলে এই ত্রিভুজের এটা হলো অতিভুজ। দেখেন এই ACD ত্রিভুজের অতিভুজ কিন্তু এটা, আর ABC ত্রিভুজের অতিভুজ কিন্তু এটা, মানে এসি অতিভুজ। তাহলে এখানে আমরা লিখবো স্যার আবার ত্রিভুজ ABC হতে, ঠিক আছে। এখন জানি স্যার আমরা কি পিথাগোরাস, এখানে পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, এটা লম্ব ধরুন, তাহলে এটাকে লম্ব ধরেন, এটাকে ভূমি ধরেন, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। অতিভুজ কত? 140, অতিভুজ স্কোয়ার লম্ব, লম্ব মানে কত? BC square plus ভূমি, ভূমি কত? এ বির স্কোয়ার, মানে 100 কত 40-এর স্কোয়ার মাইনাস 112-র স্কোয়ার সমান সমান কত? বিসির স্কোয়ার, স্কোয়ার বেশি রুট হয়ে যাবে, তাহলে 140-এর স্কোয়ার মাইনাস 112-র স্কোয়ার সমান সমান কত? বিসি। তাহলে 140-এর স্কোয়ার মাইনাস 112-র স্কোয়ার সমান সমান একের কী দেবেন? রুট, এটা আছে কত? 84, 84। তাহলে বিসির মান কত পেয়ে গেলাম? 84। তা আমাদের টার্গেট ছিল ওই বাহুর মানটা বের করা, তা মান তো বের করা শেষ। এখন আমাদের কি লাগবে যে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল লিখবেন, ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল, ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল। এখন একটা জিনিস খেয়াল করেন, ABCD চতুর্ভুজের ভিতরে কয়টা ত্রিভুজ? দুইটা ত্রিভুজ। তা ওই দুইটা ত্রিভুজের যোগফল যা হবে ওই চতুর্ভুজের ক্ষেত্রফলও তাই হবে। তাহলে ত্রিভুজ কত? ত্রিভুজ ABC plus ত্রিভুজ ACD, ত্রিভুজ ACD। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রকে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। যদি ABC ত্রিভুজ হয়, এই ত্রিভুজের অতিভুজ যদি বাদ দেয় তাহলে একটা থাকে ভূমি আর একটা থাকে লম্ব। তাহলে দেখেন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি কত? 112 গুণ উচ্চতা কত? 84, প্লাস ত্রিভুজ ACD অতিভুজ কোনটা? এটা, তাহলে এটা বাদ, তাহলে একটা হলো ভূমি একটা হলো লম্ব, তাহলে হাফ ইন্টু এটা হলো ভূমি ধরেন, আর এটাকে আপনি কত ধরেন? লম্ব ধরেন। মানে বিষয়টা বুঝলেন, মানে ABC ত্রিভুজ যখন করবেন তখন অতিভুজটা বাদ, তাহলে লম্ব আর ভূমি। আবার যখন ACD ধরবেন তখন অতিভুজটা বাদ, তাহলে লম্ব আর ভূমি। ইজি ব্যাপার। তাহলে এখানে ক্যালকুলেট করেন, তাহলে হাফ মানে 0.5 গুণিতক 112 গুণিতক কত? 84 প্লাস 0.5 গুণিতক 105 গুণিতক 140। এটা তো 12,054, এটা 12,054 বর্গ মিটার। ওকে স্যার, এই ছিল স্যার আমাদের ক্ষেত্রফল, এবং এই ছিল আমাদের দুইয়ের ক, এবং এর শুধু অতি সংক্ষিপ্ত বাকি থাকলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।